পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামের জন্য, কোরআনের জন্য, মানবতার জন্য, এদেশের স্বাধীনতা রক্ষার জন্য জীবন দিতে কারা কারা তৈয়ার? দাঁড়িয়ে দেখাতে হবে, দাঁড়িয়ে দেখাতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর।
ভয় পাইছেন? ভয় পাইছেন? ভালো করে মনে রাখবেন, বাড়ি তৈরি করলে কিছু ইট মাটির নিচে যায়, কিছু ইট কই যায়? কথা বলেন না কেন? কিছু ইট কই যায়? মাটির নিচে যায়। কিছু ইট ভেঙে টুকরো করতে হয়। আবার ছাদে ঢালাই করার জন্য কিছু ইটকে ভেঙে এত বেশি টুকরা করতে হয় যে অস্তিত্ব বিলীন হয়ে যায়। কথা বলেন না কেন? ইসলামের ঘর যদি নির্মাণ করতে হয়, কারো মৃত্যুর সিদ্ধান্ত আসলে মরতে হবে। ইসলামের ঘর তৈরি করার জন্য রক্ত দেওয়ার সিদ্ধান্ত আসলে সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিতে হবে। সব নিতে রাজি আছি, তবুও দেশে ইসলাম কায়েম করতে চাই। ঠিক কিনা বলুন? আমার নবী পিছপা হন নাই, সাহাবায়ে কেরাম পিছপা হন নাই, তাবেঈন পিছপা হন নাই, তাবে তাবেঈন পিছপা হন নাই, আমরাও পিছপা হব না, সামনেই আগাবো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমাতুল লিল আলামিন তো জমিনের মধ্যে এসেছেন জগৎবাসীর প্রতি রহমত প্রদর্শন করার জন্য, জগৎবাসীকে রহমত দিয়ে ভরপুর করে দেওয়ার জন্য। আমার নবীকে কেন উহুদের ময়দানে গিয়ে মার খেতে হবে? জানেন মুসলমান, জানেন উহুদের ময়দানে রহমাতুল লিল আলামিনকে এত বেশি রক্তাক্ত করা হয়েছে। রহমাতুল লিল আলামিন মার খেয়ে খেয়ে হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছেন। আমার নবীকে এত বেশি মার মেরেছে মক্কার কাফির মুশরিকেরা, আমার নবী রহমাতুল লিল আলামিনের দাঁত দুটো ভেঙে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। জবান থেকে রক্তগুলো টপ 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 করে পড়তেছে। নবী রহমাতুল লিল আলামিন তীরের আঘাতের কারণে মাথায় লোহার টুপি ভেঙে, লোহার হেলমেট ভেঙে টুকরো মাথার খুলির মধ্যে ঢুকে গিয়েছে। আমার নবীকে মার খাওয়ায় আল্লাহ বুঝাইছেন, জগতের সবচেয়ে প্রিয় মানুষ জমিনের মধ্যে আল্লাহর পরে পৃথিবীর সকল মাখলুকাতের উপরে যেই মানুষের দাম, সেই নবী যদি মার খেতে পারেন ইসলামের জন্য, দ্বীনের জন্য, তোমার সামনে মার খাওয়ার সিদ্ধান্ত আসলে পিছপা হটা যাবে না, সামনের দিকে আগা। اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. আলহামদুলিল্লাহ। অধ্যকারে মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, দেশের লক্ষ কোটি মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, আধ্যাত্মিক নেতা, আধ্যাত্মিক রাহবার, খানকার পীর ময়দানের বীর, বাংলার জিন্দা শাহ জালাল, বাংলার জিন্দা আবু বকর, বাংলার জিন্দা আবু হানিফা, আমিরুল মুজাহিদিন হযরতুল আল্লাম হযরত পীর সাহেব হুজুর চরমনাই দামাত বারাকাতুহুম আলিয়া, উপস্থিত অন্যান্য হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, সাউন্ড এরকম থাকুক আর লড়াইয়েন না। পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা।